বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে LECOSAV। এই LECOSAV সিরাপের কাজ কি এবং কারা ব্যবহার করবে এই সম্বন্ধে আলোচনা করব। এই LECOSAV মূলত মহিলাদের জন্য, যে সমস্ত মহিলাদের দীর্ঘদিন ধরে সাদা স্রাব ভাঙে, leucorrhoea, ইংরেজিতে বলা হয় leucorrhoea. সাদা স্রাবের ক্ষেত্রে অতিরিক্ত সাদা স্রাব ভাঙে, সাদা স্রাব ভাঙতে ভাঙতে শরীর দুর্বল হয়ে যায়। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, অনেকে তো দেখে বছরকে বছর সাদা স্রাব ভাঙে। এই সাদা স্রাব ভাঙলে শরীর দুর্বল হয়, শরীর দুর্বল হয়, শরীর ক্লান্ত হয়, শরীর ভেঙে পড়ে, খাওয়ার রুচি থাকে না, অস্বস্তি বোধ করে, ক্লান্তি ভাব আসে। এই বিরক্তিকর এই ডিজিজটা ভালো করার জন্য আপনারা অবশ্যই এই LECOSAV, এই LECOSAV একমি ফার্মাসিতে গেলে এক্সেলেন্ট একটা সিরাপ। আপনারা যদি সকালে দুই চামচ, দুপুরে দুই চামচ, রাত্রে দুই চামচ কন্টিনিউ যদি এক মাস দুই মাস খান, আশা করি আপনাদের সাদা স্রাব থাকবে না। LECOSAV মূলত মহিলাদের জন্য, আমি আবারও বলছি, LECOSAV মহিলাদের জন্য। যে সমস্ত মহিলাদের দীর্ঘদিন ধরে সাদা স্রাব ভাঙে, লিউকোরিয়ার ক্ষেত্রে, সাদা স্রাবের ক্ষেত্রে অতিরিক্ত সাদা স্রাব ভাঙতে ভাঙতে ক্লান্ত হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, শরীর রোগাইটে হয়ে যায়, মেজাজ খ্যাটখ্যাট করে, ক্লান্তি ভাব থাকে, কোনো কিছু খেয়ে শরীরের পরিবর্তন হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে LECOSAV এক্সেলেন্ট একটা মেডিসিন। সকালে, দুপুরে, রাত্রে তিনবার খান, এক মাস দুই মাস খান, আশা করি সাদা স্রাব ভালো হবে ইনশাল্লাহ। তাই সাদা স্রাবের জন্য LECOSAV এক্সেলেন্ট একটা মেডিসিন। দাম অনলি একশো দশ টাকা, একটা ফাইলের দাম অনলি একশো দশ টাকা। একমি ফার্মাসিউটিক্যাল LECOSAV সাদা স্রাবের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, সাদা স্রাবের সমস্যা আছে, লিউকোরিয়ার সমস্যা আছে, অবশ্যই আপনারা এই LECOSAV সিরাপটা ব্যবহার করতে পারেন। LECOSAV অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।